স্বাধীন বাংলাদেশের প্রথম রাজবন্দী কে? মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে মুক্তিযুদ্ধের চেতনা বলতে কি বোঝানো হয়েছিল? একটি সদ্য বিজয় লাভ করা একটি দেশে কেন অতি দ্রুত একটি নতুন রাজনৈতিক দল জাসদের উৎপত্তি হলো? কে এবং কার নেতৃত্বে এই দলটি উদ্বুদ্ধ হয়? মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে বিজয় লাভের পরে ভারতীয় বাহিনী কর্তৃক বাংলাদেশের যে লুটপাট, সেই লুটপাটের চিত্র কেমন ছিল, এই বিষয়গুলো জানার জন্যই এ বইটি পড়া দরকার। যে বইটির কথা বলছি সেটি হচ্ছে অরক্ষিত স্বাধীনতায় পরাধীনতা, কৈফিয়ত ও কিছু কথা। এ বইটি লিখেছেন মেজর অবসরপ্রাপ্ত এম এ জলিল। তিনি বাংলাদেশের মুক্তিযুদ্ধের ৯ নম্বর সেক্টরের সেক্টর কমান্ডার ছিলেন। বুঝতে পারছেন তিনি কতটা ডিপলি আমাদের এই মুক্তিযুদ্ধের সাথে অঙ্গাঙ্গিকভাবে জড়িত, এবং এই বইটি তিনি তার নিজের অভিজ্ঞতা, নিজের দর্শন এবং নিজের দৃশ্যমান প্রেক্ষাপট থেকে লেখা। সুতরাং এই বইটি কারো কথায় বা অন্য কোনো জায়গা থেকে উদ্বুদ্ধ হয়ে লেখা নয়। অনেক আগে থেকেই এই বইটি সম্পর্কে আমার খুব কৌতূহল ছিল যে এই বইটিতে মূলত কি আছে। সো প্রথম যে কোশ্চেনটি ছিল যে স্বাধীন বাংলাদেশের প্রথম রাজবন্দী কে ছিলেন? এই হতভাগা সেক্টর কমান্ডার মেজর অবসরপ্রাপ্ত এম এ জলিল, তিনি ছিলেন বাংলাদেশের প্রথম রাজবন্দী। হ্যাঁ, একজন সেক্টর কমান্ডার, তিনি ছিলেন বাংলাদেশের প্রথম রাজবন্দী, এবং সেটা ৩০শে ডিসেম্বর, অর্থাৎ স্বাধীনতার ১৪ দিনের মাথায় একজন সেক্টর কমান্ডার তিনি বন্দী হয়েছিলেন। কেন বন্দী হয়েছিলেন? That's the question. আমাদেরকে ভাবতে হবে, একজন সেক্টর কমান্ডার স্বাধীন দেশে কেন বন্দী হলেন? সো শুরু থেকে আসি। এই বইটি মূলত দুইটি ভাগে বিভক্ত। একটি হচ্ছে মুক্তিযুদ্ধ এবং মুক্তিযুদ্ধের সাথে সম্পর্কিত পূর্বাপর বিষয়, আরেকটি হচ্ছে তার ব্যক্তিগত কিছু কাজ, যে কাজের কৈফিয়ত কেন তিনি করেছেন, সে বিষয়গুলো আমাদের অরক্ষিত স্বাধীনতায় পরাধীনতা এ বইটিতে রয়েছে। এই বইটির শুরুতে যেটি বলতে যাচ্ছিলাম যে মুক্তিযুদ্ধ যখন সংগঠিত হয় সেই সময় আসলে মুক্তিযুদ্ধের চেতনা কি ছিল, আদৌ মানুষ আসলে মুক্তিযুদ্ধের চেতনা বলতে কি বুঝছিলেন তখন, সেটি তিনি বলার চেষ্টা করেছেন। তিনি যেটা বলেছেন যে সাধারণ মানুষ বা উদ্বুদ্ধ জনগণ, সর্বশ্রেণীর মানুষ, সর্বশ্রেণীর বাঙালি, তারা চিন্তা করেছিলেন যে বাংলাদেশ থেকে আমাদের যে পশ্চিম পাকিস্তানি যে হানাদার বাহিনী তাদেরকে সরিয়ে দিতে হবে। এটি হলো সাধারণ মানুষের চেতনা। যদিও মুক্তিযুদ্ধের চেতনা আরেকটু ব্যাপৃত বিস্তৃত, তিনি সেটা বলার চেষ্টা করেছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কিছু শিক্ষিত ছাত্র শিক্ষক, বিশেষ করে তৎকালীন সময়ের যে ছাত্রলীগ সিরাজুল ইসলাম, আব্দুর রাজ্জাক, তারা পাশাপাশি বামপন্থী কিছু দল, তাদের মধ্যে মুক্তিযুদ্ধের যে চেতনা, বলতে আমাদের যে বিষয়টি বোঝায় সেটা তারা ধারণ করতেন। সেটা খুবই কম, গুটি কয়েক মানুষের মধ্যেই সেই চেতনাটা কিন্তু সীমাবদ্ধ ছিল। এরপরে এই বইটিতে তিনি লেখার চেষ্টা করেছেন যে কিভাবে ভারতীয় সৈন্যরা বাংলাদেশে অনুপ্রবেশ করেছিলেন। সো বাংলাদেশে মূলত যে যুদ্ধটি হয়েছিল, হ্যাঁ খুবই সত্য, সেই যুদ্ধে ভারত আমাদেরকে অনেক সহযোগিতা করেছে। পার্শ্ববর্তী দেশ হিসেবে বাংলাদেশের অনেক মানুষ সেখানে আশ্রয় নিয়েছে, শরণার্থী হয়ে সেখানে সংক্ষিপ্ত পরিসরে ট্রেনিং নিয়েছেন। ডেফিনেটলি এখানে ভারত আমাদের সহযোগিতা করেছেন। তবে সম্মুখ যুদ্ধে তারা অংশগ্রহণ করেছেন ৩রা ডিসেম্বর থেকে। সো ৩রা ডিসেম্বর থেকে ১৬ই ডিসেম্বর ১৪ দিন তারা, অর্থাৎ ২ সপ্তাহ যুদ্ধ করেছেন। তবে খুবই পরিষ্কার, এটি শুধু অবসরপ্রাপ্ত এম এ জলিল তার বই থেকে না, অন্যান্য বই থেকেও বোঝা যায় যে তারা যুদ্ধে সবসময় বাংলাদেশের এমনকি সাধারণ মানুষেরও পিছনে ছিল। সাধারণ মানুষ বলতে যারা স্বল্প সময় ট্রেনিং প্রাপ্ত হয়ে যারা যুদ্ধে এসছে তাদেরও পিছিয়ে ছিলেন। হ্যাঁ, তবে এটিও সত্য যে তারা পিছনে থেকেও ১০ থেকে ১২ হাজার তাদের সৈন্য আত্মাহুতি দিয়েছে, যাদেরকে আমরা গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করি। তবে তাদের এই যে সহযোগিতা, এটি বোঝা যায় ১৬ই ডিসেম্বরের পরে। ১৬ই ডিসেম্বরের পরে যে কি পরিমাণ লুটপাট, লুটতরাজ হয়েছে সেটার একটি বড় বিবরণ এ বইটিতে রয়েছে। আমার মনে হয় যে অরক্ষিত স্বাধীনতায় পরাধীনতা এই বইয়ের সবচেয়ে মূল নিগূঢ় বিষয় হচ্ছে যে ভারতীয় বাহিনী কর্তৃক বাংলাদেশের যে লুটপাট মুক্তিযুদ্ধের পরে, স্বাধীনতা লাভের পরে সে বিষয়টি উঠে আসছে। উনি একটা ব্যাখ্যায় লিখেছেন, যেহেতু উনি যশোর কেন্দ্রিক ওই এলাকাটিতে রয়েছিলেন, সেখানে পাকিস্তানি সেনাবাহিনী তারা যে ভেহিকেলগুলো নিয়ে আসছিল, জিপ গাড়ি, মারণাস্ত্র, সেই সবগুলো তারা দখল করেছে। সেই সবগুলো তারা একের পর এক সারিবদ্ধভাবে নিয়ে গেছে। তারা সাধারণ মানুষের, যারা একটু বিত্তশালী মানুষ ছিল, তাদের বাসা থেকে সব রকম জিনিসপত্র, এমনকি ওনার ব্যাখ্যায় উঠে এসেছে যে যশোর যে ক্যান্টনমেন্ট ছিল, সে ক্যান্টনমেন্টের কিছু জায়গা থেকে তারা যখন লুটতরাজ করেছে, টয়লেটের বেসিন, গ্লাস পর্যন্ত রক্ষা পায় নাই।
এবং উনি এটার বিপক্ষে দাঁড়িয়েছিলেন। উনি বাংলাদেশের তৎকালীন প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদকে তাজউদ্দিন আহমেদের বিশেষ সহকারী মারফত তিনি চিঠি লিখেছিলেন এবং তিনি পাকিস্তান বা ভারতীয় যে সেনা প্রধান তার কাছে তিনি গিয়েছেন কেন এটা হচ্ছে সেটা জানানোর জন্য। এবং তিনি যখন ঢাকা আসতে চাইলেন, তিনি বুঝতে পারলেন যে যশোর রেঞ্জ থেকে বের হওয়ার জন্য তাকে ভারতীয় যৌথ বাহিনীর কাছ থেকে পারমিশন নিতে হবে এবং তারপরে ৩০ ডিসেম্বর তিনি বন্দী হন। ৩১ ডিসেম্বর দিনগত রাত্রিতে যখন সবাই মেতে উঠেছিলেন স্বাধীন দেশে 31st night অর্থাৎ নববর্ষের উদযাপনে, তখন তার কাছে একটা কথা ভেসে এসেছিল যার বাংলা অর্থ এরূপ: রক্ত দিয়ে আনলে কেমন এই স্বাধীনতা। সেটি আসলে এই বইয়ের মূল বিষয়। ভারতীয় বাহিনী আমাদেরকে তাদের রাজনৈতিক অনেক উদ্দেশ্য ছিল, বাট তারপরেও তারা যে সহযোগিতা করেছে তার সবটুকু ম্লান হয়ে যায় তাদের এই কদর্যপূর্ণ লুটপাটের জন্য, যেটি অরক্ষিত স্বাধীনতা পরাধীনতাতেই মেজর অবসরপ্রাপ্ত এম এ জলিল তিনি লিখে গেছেন। এর পরবর্তীতে তিনি যেটা বলেছেন যে দেশ স্বাধীন হওয়ার পরেও যেহেতু দেশে যুদ্ধ হয়েছিল, মুক্তিযুদ্ধ হয়েছিল, শোষণ, পরাধীনতা, বঞ্চনা, বৈষম্য এগুলো থেকে মুক্তি পাওয়ার জন্য, কিন্তু তিনি যখন দেখলেন স্বাধীনতার পরেও এই বিষয়গুলো সংঘটিত হচ্ছে না, তখন তিনি চিন্তা করলেন রাজনৈতিক সাথে সংযুক্ত হয়ে কিভাবে এখান থেকে বের হয়ে আসা যায়, জাতিকে কিভাবে বের করে আনা যায়। যার জন্য তিনি সকল দলের প্রধানদের সাথে দীর্ঘ সময় ধরে আলোচনা করেছেন। আপনাদের বলে রাখা ভালো, মেজর এম এ জলিল তিনি কিন্তু স্বাধীনতা লাভ করার পরেই তিনি নিজ থেকেই সেনাবাহিনী থেকে পদত্যাগ করে চলে এসেছিলেন। তো তিনি দেখেছেন যে সকল দলই মূলত ভারতের আনুগত্য স্বীকার করেছেন এবং শেখ মুজিবুর রহমানের যে নীতি নৈতিকতা এবং তার সাথে মিল রেখে চলার একটি অভিন্ন সুর তাদের মধ্যে ছিলেন। একমাত্র ব্যতিক্রম মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী, তিনি ভারতকে চরমভাবে অপছন্দ করতেন, বিরোধিতা করতেন, তবে তিনিও শেখ মুজিবুর রহমানকে অনেক স্নেহ করতেন বা তার মোহ দ্বারা পৃষ্ঠ ছিল। সো তিনি তখন চিন্তা করে দেখলেন যে আমাকে যদি জাতিকে শোষণমুক্ত একটা জীবন দিতে হয় তাহলে একটা নতুন দল গঠন করতে হবে, সেটি বিজ্ঞান ভিত্তিক সমাজতান্ত্রিক জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদ। সো তিনি তখন জাসদকে সৃষ্টি করলেন। ১৯৭২ সালের ৩১ অক্টোবর সমমনাদের সহকারে তিনি গঠন করেছিলেন জাতীয় সমাজতান্ত্রিক ছাত্রদল। এ দলটির দার্শনিক ভিত্তি ছিল মার্ক্সবাদী লেনিনবাদ এবং রাজনৈতিক দর্শনের নাম ছিল বৈজ্ঞানিক সমাজতন্ত্র। এটির মাধ্যমে তিনি চেষ্টা করেছিলেন দেশকে, দেশের মানুষকে নতুনভাবে সংগঠিত করার মাধ্যমে শোষণমুক্ত একটি দেশ উপহার দেওয়ার জন্য। তিনি কতটুকু সফল হয়েছেন সে বিষয়ে আমরা যাব না। এবং উনি কৈফিয়ত পর্যায়ে একটি কথা লিখেছেন যে তার দলের কিছু মানুষ তার নীতি নৈতিকতা নিয়ে যখন প্রশ্ন তোলে তখন তিনি জাসদ থেকে সরে যান। তিনি যেটা বলার চেষ্টা করেছেন, আমি যুদ্ধ ফেরত একজন যোদ্ধা, আমি নেতা, আমি কারো অপছন্দে চাইলেই পদ আঁকড়ে বসে থাকতে পারতাম, কিন্তু যেহেতু আমাকে কেউ চাচ্ছে না বা কিছু সংখ্যক মানুষ আমাকে অপছন্দ করছে, তাই আমি নিজ থেকেই সেখান থেকে সরে এসেছি। এবং পরবর্তীতে আপনি জানেন তিনি একটি ইসলামী আন্দোলনের চেষ্টা করেছেন। সেই ইসলামী আন্দোলনের মাধ্যমে তিনি নতুন করে দেশকে আবারও ইসলামী আন্দোলন, রেনেসাঁ আন্দোলনের মতো করে দেশকে আরেকটি আন্দোলনের মাধ্যমে শোষণমুক্ত একটি ভালো রাষ্ট্র দেওয়ার জন্য চেষ্টা করেছেন। সো এই দিকগুলোতে বোঝা যায় যে তিনি আসলে একজন দক্ষ সংগঠক ছিল। শুধু সেটি নয়, তিনি আসলে পরাধীনতার শৃঙ্খল থেকে মুক্ত হতে চেয়েছিলেন এবং সেভাবেই তিনি তার সমগ্র জীবনটাকে তিনি বিলিয়ে দিয়েছেন। পরিশেষে যদি আমাকে বলেন যে এই বইটি পড়ে আমার কেমন লেগেছে, বইটি চমৎকার, অনেক কিছু তথ্য আছে, অনেক ইঙ্গিত আছে, হয়তো অনেক বিশদ আকারে তথ্য এখানে দেওয়া সম্ভব হয় নাই। আমার যদি আমি পাঠকের একান্তই কথা বলি, আমি আসলে পাঠক হৃদয়কে এই বই তৃপ্ত করতে পারে নাই, কারণ এই বই সম্পর্কে আমি যত শুনেছি বা আমার আগ্রহ যত বেশি ছিল, এটার ভলিউম আসলে অনেক ছোট, আপনারা দেখতেই পাচ্ছেন। সুতরাং আমি পাঠক হিসেবে তৃপ্ত না হলেও এই বই থেকে অনেক তথ্য আছে যেটা আমাদের জানা দরকার। যারা জানতে চান এই বিষয়ে তারা অবশ্যই এই বইটিকে পড়তে পারেন, এই বইটিকে রেফারেন্স হিসেবে ব্যবহার করতে পারেন। ধন্যবাদ।